তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আবারও চলে যাচ্ছি সি বিচে। রাত দশটা, সি বিচ ঠিক এমন, বাট যাওয়ার দিন মনটা যেন খারাপ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই সাথে নিয়ে যায় প্রচুর প্রচুর স্মৃতি। যাব সোজা স্টেশনে। তো স্টেশনের বাইরে দেখো আমাদের গাড়ির যে ড্রাইভার দাদা ভীষণ ভীষণ অনেস্ট এবং বাঙালি ড্রাইভার।
হ্যাঁ, দেবুপাল।
হুম,
আমার নম্বর বা আমার ফোন নম্বর হলো এইট নাইন ওয়ান।
নাম আর নাম্বারটা তোমাদের সুবিধার জন্য আমি অনেকটাই লেট, দুটো চল্লিশের ট্রেন এলো কিন্তু ভোর। এই ছিল আজকে বালেশ্বরের ট্যুর, ছোট্ট একটা ট্যুর। সম্পূর্ণ গাইড আমি করার তোমাদের চেষ্টা করেছি। বন্ধুরা চলে এসেছি এগেন চাঁদিপুর সি বিচের কাছে। তো ওই হচ্ছে আমাদের গাড়ি, ওই গাড়ি দাঁড় করানো। আর আমরা কিন্তু আবার ঢুকে যাচ্ছি কালকেকারের মতো হোটেল শুভমে। তো বন্ধুরা কালকের মতোই কিন্তু সেম টেবিলে বসে পড়েছি, তো অর্ডার করে। চলো খাবার দাবার এলে তোমাদের শেয়ার করব। তো কালকে সত্যি যেটা বলছিলাম, এই হোটেলের হোটেল শুভমের খাবার কিন্তু সত্যি ভীষণ সুন্দর। কোনো এখানে প্রমোশনের ব্যাপার নেই, আমার ভালো লেগেছে তো সেটাই বললাম। আর কোথায় এখানে খোঁজাখুঁজি করব। তবে আমার ছেলে কিন্তু শুভমের আগেই পরে মা রেস্টুরেন্ট, তো সেখান থেকে নিয়ে নিয়েছে কিন্তু বিরিয়ানি। আমার ছেলে শুভমে কিন্তু আপনারা বিরিয়ানি পাবেন না, এটা আপনাদের বলছি, বিরিয়ানি পাবেন না। ফিশ থালি, একতালি বা সব আছে, কিন্তু বিরিয়ানি নেই। তো ও আজকের কিনেছে সেটা আসার পথে এখানে বসে খাওয়াবো, খাবে এখানে বসেই। তো ওনারা তার জন্য দেখুন প্লেটও দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, অনেকগুলোই কিন্তু চিকেনের পিস দিয়েছে দেখছি, আর সাথে দিয়েছে কিন্তু কারি আর রায়তা।
এই ভাত পুরো দিয়ে দিয়েছে,
কেমন খেতে রে?
চিকেন অনেকগুলো দিয়েছে,
ভালো। আলু দিয়েছে, আলু ও ডিমও দিয়েছে, আর ওই তো চিকেন লেগ পিস দিয়েছে।
কিন্তু ভাত দিয়েছে এইটুকু। না না, ডিম দেয়নি। ডিম দিয়েছে? হ্যাঁ, ডিম।
আর কি চিকেন দিয়েছে? ও লেগ পিস দিয়েছে একটা, সেটা তুমি খাও, ভালো।
দেখি একটা চিকেন। হ্যাঁ।
তো বন্ধুরা আমার এই চিকেন থালিটার প্রাইস নিয়েছে একশো ষাট, আর ওর ওই ফিশ থালির প্রাইস হচ্ছে একশো চল্লিশ। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আবারও চলে যাচ্ছি সি বিচে। তো এখন হচ্ছে ওই পৌনে দশটা মতো বাজে ঘড়িতে, দেখো রাত পৌনে দশটা বাজে। শেষবারের মতো একটু সমুদ্রকে দর্শন করে সোজা চলে যাবো বালেশ্বর স্টেশনে। আর এটাই ছিল আমাদের হোটেল। হোটেলের ডিটেলস আমি দিয়েছিলাম, তো সেটা তো আজকে সকালবেলা চেক আউট করে আমরা সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়েছি। তো জমজমাটটা সেটা নেই, এই জায়গাটা পুরো কি সুন্দর করে পার্ক মতো জায়গাটা সাজানো ছিল।
জমজমাটটা কালকেই বেশি ছিল,
অবশ্য রাত দশটা বাজতে যায়, তো সেজন্যই সব বন্ধ টন্ধ হয়ে গেছে।
বৃষ্টির জন্য
আজ একটু বৃষ্টিও হয়েছে।
কালকে কিন্তু বেশ জমজমাট ছিল সন্ধ্যাবেলায় এই জায়গাটা।
হ্যাঁ, সন্ধেবেলায় জায়গাটা কিন্তু একদম জমজমাট। এই দোকানদাররা দোকান বন্ধ করে চলে যাচ্ছে, রাত দশটা বাজতে যায় আর কি।
দেখি তো একবার সমুদ্রের ঢেউ আছে কি না, কি জল কোথায়
যে পর্যন্ত থাকে, যে পর্যন্ত থাকে, হ্যাঁ
মোটামুটি আছে, মোটামুটি আছে। আমরা তাহলে কাল সকাল বিকালে জোয়ার দেখলাম, এখনো জোয়ার দেখলাম।
হ্যাঁ। আর কাদা নেবো না, এখান থেকে চলো, যা তোলার ওই নেবে লাভ নেই। কাদা নেবে
জল বেশ অনেকটাই দূরে, তবে জলের সাউন্ড পাওয়া যাচ্ছে, বাট দেখা যাচ্ছে না কালকেকারের মতোই। কালও দেখিয়েছিলাম, এখন ভাটার টাইম, তো কিছু দেখা যাচ্ছে না, যা শোনা যাচ্ছে যা শোনা যাচ্ছে। আর সি বিচের ধারে দোকানপাটগুলো দেখছি বন্ধ হয়ে গেছে, কারণ রাত দশটা বাজতে যায়, সব দোকান খোলা নেই।
কালকে আমরা ওইখানটায় ছিলাম, এখানে গাড়ি এখানে চলে এসছে, ওই তো গাড়ি চলে চলে এসছে।
তো বন্ধুরা দোকানপাট সব গোছগাছ শুরু হচ্ছে, রাত দশটা, সি বিচ ঠিক এমন।
তোমার দেখা হবে না কিন্তু, আমি যাওয়ার ইচ্ছে নেই, মা গাড়ি এখানে
চলো চলো। কাল এই দোকানটা থেকে খেয়েছিলাম চিকেন পাকোড়া, এইটা থেকে।
পান্থনিবাসে, গাড়ি পান্থনিবাসে চলে এসছে,
এখানে ভালো কি তোলার এখানে তুলে রাখ যেতে হবে না।
বুঝেছো? তুমি চলে এখান থেকেই গাড়ি ছাড়বে, এখান থেকে তুমি চলে এসো,
কাল সি বিচের মধ্যেও কিন্তু ওই সি বিচের মধ্যেও কিন্তু বেশ কয়েকটা দোকান বসেছিল। আজকে দেখছি রাত হয়ে গেছে বলে কিন্তু পুরোটাই বন্ধ করে চলে গেছে।
বিচে না বিচের পাড়ে।
এইদিকেও সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, শুনশান জায়গা লাগছে, শুধু সমুদ্রের সাউন্ড শোনা যাচ্ছে, কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা শেষবারের মতো সি বিচকে বিদায় জানিয়ে আর আমাদের হোটেল পান্থনিবাসকে বিদায় জানিয়ে এবার চলে যাব সোজা বালেশ্বর স্টেশনে।
আসলে যখন যেখানে ঘুরতে আসি, যে কদিন ঘুরি মানে দারুণ মজা লাগে, বাট যাওয়ার দিন মনটা যেন খারাপ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই সাথে নিয়ে যায় প্রচুর প্রচুর স্মৃতি, বাট তাও যেন মনটা কেমন খারাপ লাগে। এখন কদিন ভোর মানে কদিন পর্যন্ত মনে হবে যে এই টাইমে এরকম ছিলাম সি বিচে, এই টাইমে অমুক জায়গায় ছিলাম, ঘুরতে গিয়েছিলাম, কত সুন্দর দিনগুলো কেটেছে। তো শেষবারের মতো সমুদ্র দর্শন করলাম, কিন্তু সমুদ্রের জল দেখতে পেলাম না, কারণ ভাটা পড়ে আছে, জাস্ট সাউন্ডটাই শোনা যাচ্ছে। তো চলো এবার উঠে পড়বো গাড়িতে। গাড়িটা শুভম রেস্টুরেন্ট যেখানে খেতে গিয়েছিলাম ওখানেই দাঁড়িয়ে আছে, তো সেখানেই উঠে পড়বো। চলো।
ঠান্ডা লাগছে বাইরে, হাওয়া তো খালি করে এমনি। পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক স্ট্যান্ডিং, ওটা কি গেল?
পড়ে গেছে।
ও আমাদের ট্রেনটা তো সবে মানে সাতটা দশে ছেড়েছে, মানে বেশি দূর থেকে আসছে না, অসুবিধা নেই, এটা লেট করবে না আজকে। উঠছিস উঠছিস কেন বলতো?
তো বন্ধুরা পৌঁছে গেছি বালাচর স্টেশনে। তো এই লাগেজ নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন ঘড়িতে বাজে কিন্তু রাত দশটা দশ, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে রাত দুটো চল্লিশ। তো আসার দিনের মতো ওয়েটিং রুমে ওয়েট করব, দেন আমরা ট্রেনে উঠে বা চলে যাব বাড়ি। আর এই আমাদের গাড়ির যে ড্রাইভার দাদা, ভীষণ ভীষণ অনেস্ট এবং বাঙালি ড্রাইভার, খুব ভালোভাবে এই দুদিন আমাদের ট্যুর করালেন, ঘোরালেন, খুব ভালো। তো চলো তার নাম আর নাম্বারটা তোমাদের সুবিধার জন্য আমি দিয়ে দিই। চলো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, যিনি ভীষণ ভালোভাবে আমাদের বালেশ্বর ট্যুরটা করালেন, মানে দুদিনে স্পট ভিজিট করালেন। তো জেনে নাও তোমরা ড্রাইভার দাদার নাম এবং নাম্বারটা। দাদা বলুন, আপনার নাম বলুন।
আমার নাম হলো দেবু পাল। আমার মো হ্যাঁ, দেবু পাল।
দেবু পাল। হুম,
আমার নম্বর বা আমার ফোন নম্বর হলো eight nine one seven double three four double two one.
আর একবার বলুন।
Eight nine one seven double three four double two one আমার ফোন নম্বর।
ওকে, এটা হচ্ছে আপনার নাম্বার। আর আমার এই ভিডিও দেখে আমার ভিউয়ার্সরা এলে কি সুবিধা পাবে বলুন?
আমি দিব, আমার আমার যতটা পারবো আমি ফেসিলিটি দিতে পারবো আমি দিব।
আমার সক্ষমে যা পারবো আমি চেষ্টা করব।
একদম খুব ভালোভাবে ঘোরালেন, আর আমাদের বাঙালি ড্রাইভারও আছেন, খুব ভালোভাবে করলেন, ভীষণ ভালো অনেস্ট মানুষ। কাল থেকে ঘুরছি তাই বললাম। তো দাদা thank you. বন্ধুরা এবার চলে যাব সোজা স্টেশনে। তো স্টেশনের বাইরে দেখো কি সুন্দর শাপলা ফুল বসেছে, রেকর্ডিং না করে পারলাম না। কত করে ফুল পিস? ও ও কুড়ি টাকা, বাহ। দেখো চারিদিকে এই একই ফুল বসেছে, পুরো গোটা একদম মার্কেট জুড়ে। কাল সকাল হলেই হচ্ছে কালী পুজো। তো দেখ বন্ধুরা, এরকম স্টেশন চত্বরের বাইরেই দেখো বিক্রি হচ্ছে কি সুন্দর একটা ঝুমঝুমি টাইপের। কি দিয়ে তৈরি? তালপাতা, পাতার ওপর কালার করা। সুন্দর একটা নতুনত্ব জিনিস দেখলাম। এ নাও ধরো, কত দাম আছে এটা? কুড়ি টাকা। চলো প্ল্যাটফর্মের মধ্যে ক্রমশ প্রবেশ করছি। ট্রেনের তো ঢের দেরি। তো বন্ধুরা চলে এসেছে আমাদের ট্রেন। আর ট্রেন ট্রেন কিন্তু বেশ অনেকটাই লেট, দুটো চল্লিশের ট্রেন এলো কিন্তু ভোর চারটে বাজে এখন, ভোর চারটের সময় দিল। তো চলো এবার ট্রেনে উঠবো, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। Good night.
বন্ধুরা, এখন বাজে সকাল নটা পনেরো। তো আমরা ট্রেন থেকে নামছি সাঁতরাগাছি স্টেশন। তো দেওয়ার কথা ছিল শালিমার, বাট ট্রেনটা দিল কিন্তু সাঁতরাগাছি। সেম ট্রেন ছিল, মহিমা গোসাই এক্সপ্রেস ছিল, যে গিয়েছিও তাই এসেছিও তাই।
প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number three. Please keep safe distance. तीन नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। तीन नंबर प्लेटफॉर्म দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
এই পরি কই পরি?
এই ছিল আজকে বালেশ্বরের ট্যুর, ছোট্ট একটা ট্যুর। সম্পূর্ণ গাইড আমি করার তোমাদের চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।